এটাই তো মনের, আসলে তো আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। দেশ একটা স্বাধীনতার মধ্যে দিয়ে আমরা পার করে এখানে এসেছি। এই মাদারিতে এগুলা হইব, হাসিনা উড়াল দিব, আমরা এখানে আসি, আবার সুন্দরভাবে সবাই মিলেমিশে থাকবো, কথা বলবো। এই সুযোগটা আল্লাহর হুকুমে হয়েছে। আপনাদের আমাদের শ্রম, ঘাম সবকিছু তো আছে, কিন্তু আল্লাহর যদি হুকুম না হইতো, এটা একক কারো ক্রেডিট নয়, একক ক্রেডিট দেওয়ার কোনো সুযোগ নাই। কোনো পার্টি, কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল যদি বলে যে আমি এককভাবে করছি, আমি মানতে রাজি না, আমি বিএনপি মানি না, তাহলে অন্য কেউ মানলে লাভ হইব কি? আমরা বিএনপি এককভাবে বিএনপির জন্য আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করছি দেশের জন্য, আমরা আন্দোলন করছি জনগণের জন্য, আমরা আন্দোলন করছি আপনাদের সবার জন্য, এই ইয়াং জেনারেশনের জন্য, এই প্লেয়ারদের জন্য। যার কারণে আজকের এই পরিবেশ, যার কারণে আজকের এই পরিবেশ, এই পরিবেশ দিতে পারছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। এর চেয়ে বেশি চাওয়া পাওয়ার কিছু নাই। এমপি হমু, মন্ত্রী হমু, এইটা হমু, ওইটা হমু, এগুলো এখন আর অত আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আল্লাহ যে বাঁচাই রাখছে এই ফ্যাসিস্টের হাত থেকে, এই অত্যাচারের হাত থেকে, এটা আমাদের কাছে বড় চাওয়া পাওয়া ছিল, এটা আল্লাহর হুকুম। যাক, আর বেশি কথা বললাম না। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। যারা চ্যাম্পিয়ন হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা রানার আপ হয়েছে, তারাও আগামীবার এই ধরনের একটা খেলা হবে, আশা করি তারাই চ্যাম্পিয়ন হবে। সেজন্য আমরা সবাই তাদের জন্য ধন্যবাদ দিচ্ছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় যারা দীর্ঘদিন থেকে এখানে কাজ করছেন, পুলিশের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা দীর্ঘক্ষণ, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন। এই টুর্নামেন্টের সঙ্গে সংশ্লিষ্ট অনেক ব্যক্তি আছেন, অনেক রাজনৈতিক নেতা আছে, রাজনৈতিক দাপট দেখায়, তাও এখানে আমরা খেলাধুলা অংশগ্রহণ করি নাই, খেলা খেলার নিয়মে চলছে। এটাই তো হলো সিস্টেম। এই সিস্টেমকে ভবিষ্যতে ধরে রাখার জন্য আমরা বিএনপি আপনাদের পাশে আছি এবং থাকবো। এই যে বন্যা হয়েছে, বন্যার মধ্যে আমরা ঘুরছি না, সকলে বাড়ি বাড়ি গেছি না, খেলা দিয়ে এই জেনারেশনকে, এই জেনারেশনের বাইরেও সবাইকে আমরা উদ্বুদ্ধ করে রাখছি। এই পরিবেশটা ধরে রাখা হলো আমাদের কাজ, আর কিছু দরকার নাই। তাহলে এলাকায় চাঁদাবাজি হবে না, এলাকায় সন্ত্রাস হবে না, এলাকায় অত্যাচার, নির্যাতন, টাউটারি, বাটপারি কিছু হবে না। কেউ যদি এগুলো করে, আবার কিন্তু ওইখানেও কোনো সুযোগ নাই। স্ট্রাইট বলে দিলাম, ওইদিকে কেউ হাত বাড়াইলে আমার পার্টির সঙ্গে তো কোনো সংশ্লিষ্ট থাকবেই না, বরং খড়ে ঢুকে যাবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।